ঘণ্টাধ্বনি শোনা যাচ্ছে। রাখাল গোপাল বাঁশি বাজাচ্ছে। তার তিন মেয়ে লতা, মিতা, রীতা গরুর ঘাস কাটছে।
ওরে লতা, মিতা, রীতা, কেমন চলছে ঘাস কাটার কাজ?
বাবা, প্রতিদিন এক কাজ, একঘেয়ে লাগে না তোমার?
এই কাজেই আমাদের ভাত জোটে মা, বাপের পেশা মেনে নিতে হয়। মিতা দুষ্টুমি করে।
বাবা, তুমি কি কোনোদিন রাজা হইবা? তাইলে আমরা তিন বোন হইব রাজকন্যা।
ওরে মিতা, রাজা হওয়ার শখ রাখালদের মানায় নাকি?
কিন্তু বাবা, যদি হঠাৎ রাজা তোমায় ডাকে, তোমার বাঁশির সুরে রাজকন্যা নাচতে থাকে?
তাহলে তো আমি রাজপ্রাসাদেই বাঁশি বাজাবো।
তিন বোন খিলখিল করে হাসে।
একজন গ্রাম দৌড়ে আসে, গলায় শ্বাস নেই। ওরে গোপাল ভাই, বড় খবর! রাজা ঘোষণা দিচ্ছে যে ব্যক্তি আমার দুঃখের কারণ খুঁজে দেবে তাকে অঢেল ধনসম্পদ পুরস্কার দেওয়া হবে।
বাবা, তুমি গেলে না কেন? এত বুদ্ধি তোমার!
আমি আবার রাজাকে কি বলবো? আমার তো পেট ভরলেই সুখ।
বাবা, তুমি চেষ্টা করো, ভাগ্য বদলাতে পারে। আর যদি রাজা তোমায় জামাই বানায়?
আমি তাহলে রাজা হব আর তোমরা রাজকন্যা।
সবাই হেসে ওঠে।
গোপাল রাজপ্রাসাদের দিকে যাত্রা শুরু করে। গোপাল রাজার দরবারে হাজির। রাজা বিষণ্ণ মুখে বসে আছে।
মহারাজ, শুনলাম আপনি সুখী নন, কি দুঃখ আপনার?
আমার তিন কন্যা, তারা কাকে সবচেয়ে বেশি ভালোবাসে তা বুঝতে পারছি না। সবাই বলে সমান, কিন্তু আমি বিশ্বাস করি না।
ওটা সহজ কাজ মহারাজ, আমাকে একদিন সময় দিন।
গোপাল তার তিন মেয়েকে নিয়ে প্রাসাদে আসে। রাজা গোপালকে আদেশ দেন তার মেয়েদের পরীক্ষা নিতে।
লতা, তুমি আমাকে কত ভালোবাসো?
বাবা, আমি তোমাকে চিনি না বললেও আমি তোমায় মধুর মতো ভালোবাসি।
ভালো। মিতা, তুমি?
আমি তোমায় চিনি না, কিন্তু ভালোবাসি গুড়ের মতো।
রীতা, তোমার কথা?
বাবা, আমি তোমাকে লবণের মতো ভালোবাসি।
সবাই চুপ। গোপাল হেসে। রাজা অবাক হয়ে তাকায়।
মহারাজ, কালকে এক ভোজ দিন, সব রান্না হবে চিনি গুড় দিয়ে, কিন্তু লবণ ছাড়া। পরদিন ভোজে খাবার আসে, সব মিষ্টি, কিন্তু লবণ ছাড়া স্বাদহীন। রাজা প্রথম কুমড়ার তরকারি খেয়ে মুখ কুঁচকে ফেলে। একই রকম স্বাদহীন খাবার! দেখলেন মহারাজ, লবণ ছাড়া কোনো খাবারের স্বাদ নেই। ঠিক তেমনি রীতার ভালোবাসা সবচেয়ে সত্যি। তুমি ঠিক বলেছ গোপাল, তোর বুদ্ধি দেখে আমি তোর ভাগ্য বদলে দেব। রাজা গোপালকে অঢেল সম্পদ দেয়। গোপাল খুশি হয়ে তিন মেয়েকে নিয়ে বাড়ি ফিরে যায়।
গ্রামের ছোট্ট কুটির এখন পাকা দালান। তিন বোন হাসিমুখে উঠানে খেলে। গোপাল বাঁশি বাজায়। দেখ মিতা, আমরা সত্যি রাজকন্যার মতো থাকি এখন।
হ্যাঁ রে, আমাদের লবণ রীতার জন্য। না রে, আমাদের বাবার বুদ্ধির জন্য। সুখে থাকতে গেলে শুধু টাকা না, দরকার ভালোবাসা আর বুদ্ধি। গল্পের শিক্ষা: ভালোবাসা শুধু বড় বড় কথায় নয়, তার গভীরতাই আসল।